একজন স্ত্রী তার স্বামীর কাছে কয়টা কারণে তালাক চাইতে পারে আল্লাহ কারিমে বলেছেন রতান কুম্বি মারুফিন আচ্ছা তালাক হচ্ছে দুইটা আল্লাহ বলেছেন আমরা যেটা করি যে একসাথে তিন তালাক অনেকে আমরা দিয়ে থাকি এটা কিন্তু বিশুদ্ধ প্রক্রিয়া না কোনো কারণে যদি সংসার ভাঙতে হয় আপনি এক মিনিস্ট্রেশনের সময় একটা দেবেন দ্বিতীয় মিনিস্ট্রেশনের সময় দ্বিতীয়টা দিবেন তৃতীয় মিনিস্ট্রেশনের সময় মানে পবিত্রতার সময় আর কি মিন্স মিন্সের পরের যে সময়টা তৃতীয়টা দেবেন এভাবে তালাকটা দিলে তালাক কার্যকর হয় আর আপনার কেন এই সময়টা কেন বলা হয়েছে এক তালাক দেওয়ার পরে কিন্তু ফিরে আসার সুযোগ থাকে দ্বিতীয় তালাকের পরে ফিরে আসার সুযোগ থাকে তৃতীয় তালাকের পরে ফিরে আসার সুযোগ থাকে না এখন যে প্রসূতি করেছেন যে স্ত্রী হিসেবে একজন স্বামীর সাথে আমি সংসার করতে যাচ্ছি না কোন কোন কারণে আমি তার সংসারটা ভেঙে দিতে পারবো বা তালাক নিতে পারবো তালাক যদিও বৈধ কিন্তু এটা অপছন্দনীয় একটি বৈধ কাজ আতিন আইউন সাহাতা তলা কানফি ফাহারা বাহন আলাইহা র ইহাতুল জান্নাহ কোনরূপ কষ্টের সম্মুখীন না হয়ে যে মহিলা তার স্বামীর নিকট তালাক চায় তার জন্য জান্নাতের সুগ্রাণ হারাম হয়ে যায় এটা আবুদাউদ্দ শরীফেও রয়েছে তিরমিজি শরীফে রয়েছে সোনানি ইবনে মাজার মধ্যেও রয়েছে আবুদাউদ্দ শরীফের দুই হাজার দুইশো ছাব্বিশ নম্বর হাদিস তিরমিজি শরীফের এক হাজার একশো সাতাশি নম্বর হাদিস ইবনু মাজার দুই হাজার পঞ্চান্ন নম্বর হাদিস দেখছেন মানে স্বামী কোনো অন্যায় করে নাই আমার কিছু মা বোন আছে বাংলাদেশে স্বামী কোনো অপরাধ করে না ওই যে আগে যার সাথে প্রেম টেম করতো বিয়ে বাপমা দিয়ে দিছে একজন স্বামীর সাথে উঠাই দিয়েছে তার হাতে এখন এই স্বামীর সাথে আর ভালো লাগতেছে না কোনো কারণ নাই সংসার ভেঙে দিতে চাচ্ছে কারণ ছাড়া কেউ যদি এরকম সংসার ভাঙে তাহলে সে মেয়ের জন্য জান্নাত হারাম জান্নাতের গন্ধ সে পাবে না এরকম হাদিসের মধ্যে আছে এরপর আসেন কোনো বাস্তবসম্মত কারণে উভয়ের পক্ষে যদি একসাথে বসবাস করাটা অসম্ভব হয়ে যায় যেমন স্বামীর জেল হয়েছে পঞ্চান্ন বছর বিয়ে হইল এক বছর বিয়ের দ্বিতীয় বছরে এমন একটা অপরাধ করেছে যে আর জেল হয়েছে কয় বছর পঞ্চান্ন বছর তাহলে এই মেয়েটা কি করবে পঞ্চান্ন বছর যৌক্তিকভাবেই সে তালাক নেবে এরকম যদি কোনো কারণ থাকে তালাক নিতে পারে স্বামী এই বউকে রেখে বলেই গেছে যে আমি তিরিশ বছর আর দেশে ফিরবো না আমেরিকা চলে গেলাম তাহলে বিয়েটা করলা কেন অনেক বিদেশি এই প্রবাসী ভাইরা আছেন আপনারা বিয়ে সাদী অবশ্যই করবেন প্রবাস জীবনে যাবেন তবে সারা জীবন যদি প্রবাসে থাকার ইচ্ছে থাকে তাহলে বিয়েটা একবারে যখন দেশে আসবেন তখনই করেন কারণ বিয়ের পরে বউকে ফেলে থেকে এভাবে চলে যাওয়াটা এটা অসুন্দর তবে জীবিকার তাগিদে আপনাকে যেতে হবে এরকম মেয়ে বলেই বিয়ে করেন তাহলে যে আমি বিদেশে থাকবো তিন বছর পর পর আসবো মেয়ে মেনে নিলে আপনি সমস্যা নাই কিন্তু হোপ দিবেন যেই তো দুইটা বছর খাইটা তারপরে চলে আসব। আর বেশি দিন নাই রে জরিনার মা তুই থাক আর দুইটা বছর পরেই তো চলে আসবো দুই বছর করতে করতে বাইশ বছর বাইশ বছর কাটা ফেলাইছে এরকম কিন্তু অনেকে হয় এ সমস্ত প্রতারণা করা যাবে না এগুলো হারাব ইসলামী সরকার নিষিদ্ধ দুইজনের দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে যদি এটা শুরা হয় যে তুমি আমাদের জন্য বিদেশ খাটতেছো তুমি তিন বছর কে তুমি ছয় বছরও থাকো আমার ইজ্জত আব্রো আমি নষ্ট করবো না আমি আমার মতো ভালোভাবে থাকবো ইনশাল্লাহ এরকম যদি মানসিকতা থাকে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই আর যদি এরকম মানসিকতা না থাকে তাহলে সমস্যা আচ্ছা এ তাহলে আল্লাহ আল্লাহ ফালা ফালা বি অথবা যদি তোমরা আশঙ্কা করো যে উভয় পক্ষ আল্লাহর আইনসম ঠিক রাখতে পারবে না তাহলে উভয়ের প্রতি কোনো গুণা নেই যদি কোনো কিছুর বিনিময়ে স্ত্রী নিজেকে মুক্ত করে নিতে চায় সুরায় বাকারার দুইশো উনত্রিশ নম্বর আয়ত আল্লা এই কথা বলেছেন এবার আসেন দুই নম্বর কারণ যে সকল কারণে স্ত্রীর জন্য স্বামীর কাছ থেকে তালাকচার অনুমতি আছে দুই নম্বর বিষয়টা আমরা শুনি এক নম্বর আল্লাহ অয়ব যদি স্বামীর মাঝে দৈহিক এমন কোনো ত্রুটি থাকে যার কারণে দাম্পত্য জীবনের স্বাভাবিক স্বাভাবিকতা খুবই দুরূহ স্বামীর শারীরিক সমস্যা শারীর স্বামীর মানসিক সমস্যা স্বামীর আর্থিক সমস্যা আর্থিক সমস্যা এটা আজ হোক কাল হোক ঠিক হয়ে যেতে পারে স্থায়ী এমন অসুস্থ হয়েছে যে এর ভেতরে মানে পুরুষত্বের কোনো চিহ্ন আর নেই এরকম হয় অনেক সময় এরকম যদি কেউ মানে অসুস্থ হয়ে যায় তাহলে সেই স্বামীর উচিত স্ত্রীকে মুক্ত করে দেওয়া আর স্ত্রী যদি বলে যে না আমৃত্য তোমার সাথে আমি থাকবো তাহলে এটা এহসান এটা ভালো এটা ভালো আলহামদুলিল্লাহ দুই নম্বর আদামুল ইনফাক অর্থাৎ স্বামী স্ত্রীর অত্যাবশ্যকীয় যে সমস্ত জরুরত ভরণ পোষণ দিতে অক্ষম হয়ে গেছে কে স্বামী স্বামী ফকির হয়ে গেছে এখন বউ পালতে পারতেছে না সন্তান সন্ধতি পালতে পারতেছে না বউয়ের সামান দিতে পারতে পারতেছে না তেল দিতে পারতেছে না খাবার দাবার দিতে পারতেছে না থাকার মতো একটা জায়গা দিতে পারতেছে না এরকম যদি ফকির মিসকিন হয়ে যায় স্বামী আর যদি স্ত্রী না থাকতে চায় স্ত্রী তালাক চাইলে স্বামী তাকে তালাক দিবে এবং স্ত্রী সংসার ভেঙে দিতে পারে তারপরে হচ্ছে স্বামীর দীর্ঘ সময় সফরের কারণে স্ত্রী যদি চারিত্রিক ক্ষতির সম্মুখীন হয় সৌদি আরব গেছে দুই বছর পরে আসবে বলে সুযোগ আছে দুই বছর পরে আসার কিন্তু দুই বছর পরে আসলো না তেরো বছর পর আইতে আসে যখন বুড়া হয়ে গেছে বুড়া দেশে আসার পরে আর খালি খক্কর ককর খক্কর কাশে আর বোমায় আর বউকেও ভালো লাগে না সন্তানকেও ভালোবাসে মেজাজ খিটখিটে হয়ে গেছে তাহলে বিয়েটা আপনি এখন করলেন কেন এরকম সুদীর্ঘ সময় যদি কোনো স্বামী না আসতে চায় এবং স্ত্রী যদি জেনা লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে সংসার ভেঙে দিতে পারবে এটা শরীয়ত বলে ইসলামের শরীয়ত নির্দেশিত কারণ ছাড়া স্বামী স্ত্রীকে কষ্ট দেওয়া বা জুলুম করা কিছু স্বামী আছে ডাকায় যে কোনো সময় স্ত্রীর খুব মেরে ফেলাইবে এরকম কিছু রাগী স্বামী আছে আপনি যদি মনে করেন যে আমার স্বামীটা যেকোনো সময় আমার হত্যা করে ফেলতে পারে তাহলে বলবো যে আপনি পারিবারিকভাবে বসে আদালতের মাধ্যমে সংসারটা ভেঙে দেন কারণ ইসলাম এটা বলে নাই যে আপনি একজনের কাছে আর কিছু ভণ্ড আছে ভণ্ড আর একটু খারাপ বাংলায় বললে বলবো বাটপার। কিছু স্বামী আছে দুনিয়ার অত্যাচার করে বউয়ের ওপরে রাত দিন পাঁচ অক্ট পিটায় তারপরে আবার জামাইরে বলে স্বামী স্ত্রী বলে আমার পায়ের নিচে তোর বেহেস এই বদমাস তোর তুই তুই জান্নাতে যাবি এর গ্যারেন্টি কোথায় আছে যেই স্বামীরা এরকম স্ত্রীদেরকে পিটায় তাদেরকে বলতেছে বউ পিটানো এটা ভালো কাজ না এটা কাপুরুষতা সোতা আপনি যারা পেটাচ্ছেন এই মেয়েটা কারো মা যার পিটাচ্ছেন এই মেয়েটা কারো মেয়ে যার পিটাচ্ছেন এই মেয়েটা কারো কলিজার টুকরা রাজকন্যা আপনি কারে মারতেছেন সুতরাং বউকে মারবেন না পিটাবেন না কেন বলতেছে এই কথাটা বলার উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা হচ্ছে আপনি শাসনের জন্য একটা থাপ্পড় দিতে পারেন পিঠে একটা মৃদু আঘাত করতে পারেন কিন্তু আপনি বাঁশ দিয়ে মেরে দিচ্ছেন আপনি বটি দিয়ে কোবাইতে আসতেছেন ছুরি দিয়ে আপনি কোবাইতে যাচ্ছেন আপনি মানুষ আপনি মানুষ না বউ পেটানোর জিনিস না বউ ভালোবাসার জিনিস আল্লাহ এদেরকে বুঝদান করুক আমিন বলেন তো এই সমস্ত জিনিস যদি হয় তাহলে সংসার ভেঙে যেতে পারবে পাঁচ নাম্বার স্বামীর মাঝে দিনদারি তার অবহেলা বা চরম অবনতি ঘটেছে পাঁচ নাম্বার কেমন স্বামী আগে ছিল আস্তিক এখন হয়ে গেছে নাস্তিক হে বট বৃক্ষ আমারে ক্ষমা করে দাও স্বামী আগে ছিল নামাজি এখন দেখি প্রকৃতিকে প্রভু মানতেছে আছে না এরকম যদি নাস্তিক হয়ে যায় তাহলে সংসার অটোমেটিক ভেঙে যাবে কারণ অমুসলিমের সাথে কোনো মুসলিমা নারীর বিবাহ বৈধ না সংসার ভেঙে যাবে ছয় নম্বর রুচির ভিন্নতা কিংবা অন্য যে কোনো কারণে বনে বনা না হলে কোনোভাবেই বউকে সহ্য করতে পারতেছে না বউ স্বামীকে সহ্য করতে পারতেছে না সারাক্ষণ মারামারি যদি এরকম কোনো সরিয়ার যৌক্তিক কোনো কারণ থাকে সরিয়া অনুমোদিত তাহলে সংসার ভাঙতে পারবে তবে তালাক ভালো জিনিস না তালাকের পরে সবচেয়ে বড় বিপদে পড়ে সন্তান সন্ততি আল্লাহ তালা আমাদের সবাইকে তালাকের মতো বিষয় থেকে হেফাজতে রাখুন সবাই বলেন আমেন